শীতকাল, রস খাবো, খেজুরের রস, কত মজা, কত আয়োজন। এই শীতকালকে ঘিরে আমাদের কত পিঠাপুলি, পায়েস, খেজুর রসের পায়েস, কত মজা। শীত মানেই আনন্দ, শীত মানেই খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আজকে আমি খেজুর রসের পায়েস নিয়ে আসছি, রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। খেজুর রসের পায়েস আমি কিভাবে কি করতেছি। তো এখানে আমি দুই লিটার খেজুরের রস দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে দুই মোট, আমার হাতে করে দুই মোট হবে মুঠো চাল দিয়ে দিলাম, পোলাও চাল, চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে দিলাম। তো দেখেন আমার পায়েসটা সিদ্ধ হয়ে গেছে, দেখছেন আমি দশ মিনিট ভিজিয়ে রাখছি চালটা, ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখছি, রাখার পরে দিয়ে দিলাম। এখন আমার পায়েসটা রেডি। আমি পায়েসটাকে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটিয়ে নিয়েছি, দেখেন। এখন দিয়ে দিলাম হচ্ছে নারিকেল। নারিকেলটা আমি পরে দিচ্ছি, কারণ নারিকেল থেকে অনেকটা মজা, মানে নারিকেলের দুধ বের হয়ে যায়, ভাল লাগে খেতে, ভাল লাগে। তারপর দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ। আচ্ছা, এখানে আমি তিনটা এলাচ দিলাম, কিন্তু আমার কাছে গরম মশলাটা বেশি ভাল লাগে না, কারণ মিষ্টি খাবারে শুধু এলাচটা যায়। আমার কাছে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো ভাল লাগে না, তো এই জন্য আমি শুধু এলাচটাই দিছি। আমার কাছে এলাচের ফ্লেভারটা ভাল লাগে। তো দিয়ে আমার রেডি হয়ে গেছে খেজুর রসের পায়েস। দেখেন কতটা লোভনীয় লাগতেছে আমার পায়েসটা, খুব মজা হয়েছে কিন্তু। আচ্ছা, পায়েসে একটুখানি আমি লবণও দিচ্ছি, কিন্তু এটা আপনাকে বলতে তো হবেই, তো এই জন্য বলে দিলাম একটুখানি লবণ দিবেন। লবণ দিলে পায়েসের স্বাদটা বাড়ে, খেজুর রসের পায়েস তো একটু স্বাদটা বাড়ে। আর বাসার ভিতরে যে মোমো করতেছে ঘ্রাণটা। তো সবাই ভালো থাকবেন, আমার রেসিপিটা বাসা বাড়ি খাবেন, খেয়ে কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।